দখলদারিত্ব, সহিংসতা আর অন্তহীন লাশের ভিড়ে এবার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে নিজেকে শেষ করে দিলেন আরও এক ইসরায়েলি সেনা। নয় জুলাই দক্ষিণ ইসরায়েলের সিদে তাইমান সামরিক ঘাঁটিতে তার মরদেহ উদ্ধার করা হয়। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, এটি একটি আত্মহত্যা, যা এখন পুরো সামরিক বাহিনীতে তীব্র আলোড়ন তুলেছে। এই সেনার মৃত্যুর কয়েক ঘন্টা আগেই তাকে সামরিক পুলিশ রুটিন জিজ্ঞাসাবাদ করে। যদিও এটি কোনো সামরিক অভিযানের সাথে সরাসরি সম্পৃক্ত নয় বলে জানানো হয়, তবে আত্মহত্যার কারণ হিসেবে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে মানসিক চাপ, হতাশা ও যুদ্ধজনিত ক্লান্তি। গাজায় ইসরায়েলি সেনারা যে যুদ্ধ চালাচ্ছে তা শুধু সামরিক ঘাঁটি নয়, এটি রূপ নিয়েছে এক মানসিক যুদ্ধে। ফিলিস্তিনি ভূখণ্ডে দখলদারিত্বের নামে চলছে নির্বিচার বিমান হামলা, স্থল অভিযানে গণহত্যা ও শিশু হত্যা। এই বিভীষিকা প্রত্যক্ষ করে অনেক সেনার মানসিক ভারসাম্য ভেঙে পড়েছে। লাশের গন্ধ, ধ্বংসস্তূপে চাপা কান্না আর সহযোদ্ধার মৃত্যু সবকিছু মিলিয়ে তারা হয়ে পড়েছে ভারসাম্যহীন। ইসরায়েলি সেনাবাহিনীর ঘনিষ্ঠ এক মনোবিজ্ঞানী জানান, গাজা থেকে ফিরে আসা অনেক সৈন্য পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেসে ভুগছেন, কিন্তু তারা তা প্রকাশ করছেন না, কারণ তা দুর্বলতা হিসেবে দেখা হয়। এই মানসিক বিপর্যয়ের আরেকটি কারণ হচ্ছে গাজায় হামাসের কঠিন প্রতিরোধ। মাসের পর মাস ধরে সামরিক আধিপত্য বজায় রাখার চেষ্টা করেও ইসরায়েল সফল হতে পারছে না। প্রতিবার প্রবেশের পরপরই বিস্ফোরক, গেরিলা হামলা ও সুড়ঙ্গ যুদ্ধের মুখে পড়ে সেনারা পিছিয়ে যাচ্ছে। এই ব্যর্থতাও সেনাদের মনোবলে বড় আঘাত এনেছে। দু হাজার তেইশ সালে ইসরায়েলের নিজস্ব তদন্তে জানা যায়, বছরে অন্তত ছয় জন সৈন্য আত্মহত্যা করছেন, যা আগের বছরের তুলনায় অনেক বেশি। বিশ্লেষকদের মতে, এই প্রবণতা চলমান যুদ্ধ ও দখলদার নীতির একটি ভয়াবহ পরিণতি। গাজায় দখলদারিত্বের নামে চালানো আগ্রাসনের আসল শিকার শুধু ফিলিস্তিনিরা নয়, নিজেরাও। লাশের গন্ধ, শিশুদের কান্না, ধ্বংসস্তূপের নিচে জীবনের আর্তনাদ, এসব কিছুর সামনে দাঁড়িয়ে অনেক ইসরায়েলি সৈন্য নিজেকে আর ধরে রাখতে পারছেন না। আর তাই গাজার প্রতিরোধ শুধু মাঠে নয়, মানসিক ও নৈতিক পরিসরেও এক গভীর বার্তা দিচ্ছে দখলদারদের।